সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে জানালো এনটিআরসিএ। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে জানালো এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসন্ন ঈদুল আজহার পর প্রকাশ করা হতে পারে। এজন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম হিসাবে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার উত্তীর্ণ ইন্ডেক্সধারীদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। এ কার্যক্রম শেষ হওয়ার পর ১৭তম নিবন্ধনের ইন্ডেক্সধারীদের রোল ব্লক করা হবে। সব কিছু ঠিক থাকলে জুন মাসেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ওই কর্মকর্তা আরও জানান, জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ ঈদের আগে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন আর কারা পারবেন সে বিষয়ে আগামী রোববার ১ জুন শিক্ষা মন্ত্রণালয়ে আলোচনা হবে। মন্ত্রণালয়ের এই বৈঠকের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। জানা গেছে, ১ থেকে ১২তম, ১৭তম এবং ১৮তম নিবন্ধনে উত্তীর্ণদের মধ্যে ৩৫ ঊর্ধ্ব প্রার্থীদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার বিষয়ে আলোচনায় বসতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিবের সভাপতিত্বে আগামী রোববার শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হবে।
জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেসরকারি মাধ্যমিক মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, 35 ঊর্ধ্ব এবং সনদের মেয়াদ না থাকা প্রার্থীদের বিষয়ে আলোচনা করতে একটি সভা ডাকা হয়েছে। আগামী রোববার এ সভা অনুষ্ঠিত হবে। সভায় সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের সভাপতিত্ব করবেন। 35 ঊর্ধ্ব এবং সনদের মেয়াদ শেষ হওয়া প্রার্থীদের মধ্যে কারা বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন এমন প্রশ্নের জবাবে অতিরিক্ত সচিব আরও জানান, এ বিষয়ে এখনই কিছু বলা সম্ভব হচ্ছে না। সবাই সবার মতামত নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।